নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের মহোৎসব চলতে থাকে, তাহলে এর দায়ভার এবং উদ্ভূত পরিস্থিতির সকল দায়ভার নির্বাচন কমিশনকে বহন করতে হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশটাকে আধিপত্যবাদী শক্তির হাত থেকে রক্ষা করার জন্যে, জুলাই বিপ্লবকে অর্থবহ করার জন্যে রাজনৈতিক বন্দোবস্তে আমূল পরিবর্তন এবং সংস্কারের লক্ষ্য নিয়ে আমাদের এই নির্বাচনী ঐক্য গঠিত হয়েছে। বাংলাদেশের মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম আজ পরিবর্তন চায়। তারা সেই পুরনো দিনের সন্ত্রাস এবং পেশিশক্তি নির্ভর রাজনীতিকে তারা আর পছন্দ করে না। তাই দিকে দিকে সকল মানুষ বাংলাদেশের প্রতিটি অঞ্চলে আজ এই এগারো দলীয় নির্বাচনী ঐক্যের সমর্থনে গণজোয়ার উঠেছে। ঢাকা তেরো আসনে ইনশাআল্লাহ মেহনতি মানুষের প্রতীক রিকশা চলছে। প্রতিটি পাড়ায় মহল্লায়, প্রতিটি সড়কে গলিতে আমরা রিকশার জয় জয়কার দেখছি। মোহাম্মদপুরের এই অঞ্চলে সর্বসাধারণের যানবাহন হিসেবে রিকশার কোনো বিকল্প নেই। তাই গরিব দুঃখী মেহনতি মানুষ, কৃষক শ্রমিক মজদুর মানুষ, সর্বশ্রেণীর উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সব মানুষ ঐক্যবদ্ধ হয়ে আজকে রিকশাকে জয়যুক্ত করার জন্য তারা মাঠে নেমেছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে বিজয় দান করেন, আমরা প্রতিশ্রুতি দিয়েছি, অঙ্গীকার ব্যক্ত করছি, ইনশাআল্লাহ সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক মুক্ত ঢাকা তেরো গড়ব আমরা। এই এলাকায় কোনো সন্ত্রাস হবে না, চাঁদাবাজি করতে পারবে না, মাদকের কোনো সাম্রাজ্য এখানে চলবে না। কিশোরদেরকে যারা বিপদগামী করে সেই গডফাদারদেরকে এখান থেকে বিতাড়িত করা হবে। কিশোরদেরকে পরিশুদ্ধ এবং সংশোধন করার জন্যে নানামুখী কর্ম পরিকল্পনা আমাদের রয়েছে ইনশাআল্লাহ। এক কথায় আমরা শান্তি, সমৃদ্ধি, নিরাপদ এক মোহাম্মদপুর এবং ঢাকা তেরো গড়ে তুলব। আমরা সর্ব অবস্থায় আইনের প্রতি শ্রদ্ধাশীল, নির্বাচন কমিশনের বিধিমালাকে আমরা শ্রদ্ধা জানিয়ে অনুসরণ করার চেষ্টা করছি।
আমরা শান্তি রক্ষায় বিশ্বাসী, শেষ মুহূর্ত পর্যন্ত আমরা ধৈর্য এবং সহনশীলতার পথে চলতে চাই। তাই আমরা সংশ্লিষ্ট সকলকে, প্রতিদ্বন্দ্বী প্রতিযোগী সকল মহলকে, সকল প্রার্থী এবং তার সমর্থকদেরকে নির্বাচনী আচরণবিধি রক্ষা করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর যদি এভাবে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের মহোৎসব চলতে থাকে, তাহলে এর দায়ভার এবং উদ্ভূত পরিস্থিতির সকল দায়ভার নির্বাচন কমিশনকে বহন করতে হবে।